সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের স্কুল খোলার সংবাদটি অবশেষে নিয়েই আসলাম। তবে খুলছে না ৬৪ জেলায়, স্কুল খুলছে ৬০ জেলায়। যে ৪টি জেলায় স্কুল খুলছে না তা হলো ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ ও গাজীপুর। ৭১ টিভিতে সর্বশেষ একটি আপডেট দেওয়া হয়েছে, তা চলো দেখে নেই। ঢাকাসহ ৪ জেলা বাদে দেশের ৬০ জেলার শিক্ষা প্রতিষ্ঠান আগে খুলে দেওয়া হবে। পরিস্থিতি দেখে রোববার থেকে পর্যায়ক্রমে এসব জেলার প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। সরকারের উচ্চ পর্যায়ে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। ওই বৈঠক সম্পর্কে অবগত একটি সূত্র জানায়, সভায় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নিরাপত্তা বাড়িয়ে খুলে দেওয়ার বিষয় নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। সভায় মন্ত্রীরা একমত হন, আগামীকাল শুক্রবার সারা দেশের পরিস্থিতি দেখে তারপর এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জেলা প্রশাসকদের পাঠানো প্রতিবেদন সভায় বিশ্লেষণ করা হয়। জেলা প্রশাসকদের প্রতিবেদনে উঠে আসে, ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ ও গাজীপুর বাদে অন্য সব জেলার পরিস্থিতি প্রায় স্বাভাবিক। সভায় সিদ্ধান্ত হয়, এই ৪ জেলা ছাড়া বাকি জেলাগুলোর শিক্ষা প্রতিষ্ঠান ধীরে ধীরে খুলে দেওয়া হবে। প্রথমে খুলে দেওয়া হবে প্রাথমিক বিদ্যালয়। সব ঠিক থাকলে আগামী রোববার থেকে শিক্ষা প্রতিষ্ঠান পর্যায়ক্রমে খুলে দেওয়া হবে। অর্থাৎ রবিবার ২৮ জুলাই স্কুল খুললেও সেই ৭টি জেলায় কিন্তু একই দিনে স্কুল খুলছে না। প্রতিটি জেলায় নিরাপত্তা বিবেচনা করে তারপরে কিন্তু স্কুল খোলা হবে কিনা তার সিদ্ধান্ত নেওয়া হবে। এ পর্যায়ে প্রথমে প্রাথমিক বিদ্যালয় কার্যক্রম শুরু হবে, এরপর ধাপে ধাপে মাধ্যমিক পর্যায়ের কার্যক্রমও শুরু হবে। এটাই ছিল তোমাদের সর্বশেষ আরও একটি আপডেট। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।